মাত্র এক সপ্তাহ থেকে 10 দিনের অভিযানে গিয়ে নয় নয় করে 53 দিন পার, এখনও মহাকাশে আটকে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর sunita williams এবং তার সহযাত্রী Barry Butch Wilmore. ঠিক কবে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে তাদের, এখনও পর্যন্ত দিনক্ষণ জানাতে পারেনি আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা nasa. তবে এর মধ্যে একটি খবর আশা যোগাচ্ছে, যা হলো বোয়িং স্টারলাইনারের মহাকাশযানটির থ্রাস্টার পরীক্ষায় সাফল্য মিলেছে। এই মুহূর্তে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের আশ্রয়ে রয়েছেন sunita এবং ব্যারি, আর আন্তর্জাতিক space স্টেশনেই নোঙর করা রয়েছে বোয়িং স্টারলাইনারের মহাকাশ যানটি। ওই মহাকাশ যানটিতে যান্ত্রিক গোলযোগের জেরে থ্রাস্টার কাজ না করাতেই মহাকাশে আটকে যান sunita এবং ব্যারি। সম্প্রতি ফের পরীক্ষা চালানো হয়, তাতে মহাকাশযানের 27টি থ্রাস্টার চালু করার চেষ্টা হয়। এর মধ্যে পিছনের থ্রাস্টারগুলিকে পর্যায়ক্রমে 1.2 সেকেন্ড এবং অন্যগুলিকে 0.4 সেকেন্ড করে চালু করা হয়। পরীক্ষায় ভালো ফল মিলেছে বলে জানিয়েছে nasa. প্রায় সবকটি থ্রাস্টারই সর্বোচ্চ ক্ষমতায় কাজ করেছে, 97 থেকে 102% পারফর্ম করেছে বলে জানানো হয়েছে। পরীক্ষা চলাকালীন হিলিয়াম প্রযুক্তিও একেবারে স্থিতিশীল অবস্থায় কাজ করছে বলে জানা গিয়েছে, আগে যা থেকে তরল চুইয়ে পড়ছিল। বোয়িং ইঞ্জিনিয়ার এবং ফ্লাইট ডিরেক্টর ক্লোই মেহরিং তার তদারকিতে পরীক্ষা চালানো হয়। মেহরিং জানিয়েছেন, বোয়িং স্টারলাইনার এবং আন্তর্জাতিক space স্টেশনের সকলে একসঙ্গে অত্যন্ত ভালো কাজ করেছেন। পরীক্ষার ফলাফলে সকলেই খুশি। এই নিয়ে দ্বিতীয়বার নোঙর থাকা অবস্থায় হট ফায়ার পরীক্ষা করে দেখা হলো মহাকাশ যানটিকে, যা ভবিষ্যৎ মহাকাশ অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার সময় বোয়িং স্টারলাইনার মহাকাশ যানটিতেই ছিলেন sunita এবং ব্যারি। পৃথিবীতে ফেরার আগে আগামী সপ্তাহে পরপর দুটি পরীক্ষা চালাবেন তারা, যার আওতায় নোঙর খুলে মহাকাশ যানটিকে অবতরণ করানোর অনুকরণ করবেন তারা। তবে ঠিক কবে sunita এবং ব্যারিকে পৃথিবীতে নিরাপদ আশ্রয় ফিরিয়ে আনা সম্ভব হবে এখনও পর্যন্ত কিছু জানায়নি nasa. তবে ফেরার ব্যাপারে আশাবাদী sunita. মহাকাশে বিভিন্ন গবেষণাও চালাচ্ছেন তিনি এবং ব্যারি। যদিও গোটা ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে nasa এবং বোয়িং স্টারলাইনার। আর এখানে আরও একটি প্রশ্ন রয়েছে যে বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযান সম্পূর্ণভাবে ঠিকঠাক কাজ করলেও তাতে করে sunita এবং ব্যারিকে ফিরিয়ে আনা সেটা কি সঠিক কাজ হবে? তার কারণ আমরা কল্পনা চাওলার মতো ঘটনা আগে দেখেছি। নাকি space এক্সের ড্রাগন ক্যাপসুল কিংবা রসকসমসের সয়ুজ মডিউলের সাহায্য নেওয়া হবে, দেখার জানাবো টাইম টু টাইম যেরকম খবর আমাদের কাছে আসবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে, টাটা।